ভাইভাটা এমন একটা ব্যাপার যে আপনার হান্ড্রেড পারসেন্ট প্রিপারেশন নিয়েও কিন্তু ভাইভা বোর্ডে আপনি বোকা বনে যেতে পারেন, আবার আপনার কোনো প্রকার প্রিপারেশন ছাড়াও কিন্তু হান্ড্রেড পারসেন্ট ভাইভা বোর্ডে ভালো করতে পারেন। তো আমি মনে করি যারা ভাইভা ফেস করবে তাদের সবারই কিন্তু হান্ড্রেড পারসেন্ট চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার সুস্বাগত। তো যারা প্রথম ধাপের নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, অর্থাৎ লিখিত পরীক্ষায় পাশ করেছেন, তো তারা এখন টেনশন ফিল করছেন যে কিভাবে আমাদের ভাইভাটা ফেস করতে হবে এবং ভাইবার মার্কই বা কত বা কিভাবে আমরা ভাইভাটা উতরিয়ে উঠতে পারি। তো আমার গত কয়েকদিনের ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে ভাইয়া আপনি আমাদের একটা ভাইবার উপর ভিডিও দিন এবং ভাইভাতে কত মার্ক থাকে সেই মার্ক বন্টনের উপর একটা ভিডিও দিন। তো আজকে আমি আসলে বেসিক্যালি ভাইভাটা কিভাবে ভালো করা যায় এবং ভাইবার মান বন্টন কত সেটার উপর আলোচনা করব। তো প্রথমেই আমি বলি যে ভাইভাটা এমন একটা ব্যাপার যে আপনার হান্ড্রেড পারসেন্ট প্রিপারেশন নিয়েও কিন্তু ভাইভা বোর্ডে আপনি বোকা বনে যেতে পারেন, আবার আপনার কোনো প্রকার প্রিপারেশন ছাড়াও কিন্তু হান্ড্রেড পারসেন্ট ভাইভা বোর্ডে ভালো করতে পারেন। তো চাকরিটা আসলে কপালের ব্যাপার এবং নিজের চেষ্টা ব্যাপার। তো যে যার চেষ্টা এবং কপাল এই দুটো জিনিস অ্যাডজাস্ট হবে অবশ্যই সেই চাকরিটা পাবে। তো আমি মনে করি যারা ভাইবা ফেস করবে তাদের সবারই কিন্তু হান্ড্রেড পারসেন্ট চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। তো এই ক্ষেত্রে আমাদের অবশ্যই এই ভাইবার মান বন্টন জানতে হবে এবং সেই ব্যাপারে আমাদের কিছুদিন প্রিপারেশনও নিতে হবে। তো আমাদের প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার মোট মার্ক কিন্তু একশো। এই একশোর মধ্যে আশি মার্ক এমসিকিউ পরীক্ষা, যেটা ইতোমধ্যে আপনারা দিয়ে দিয়েছেন, এবং বাকি বিশ মার্ক সেটা ভাইভাই। তো এই ভাইভাই বিশ মার্কের এটা নিয়ে অনেকের মধ্যে কনফিউশন আছে এবং অনেকেই আসলে মান বন্টনটা বুঝে না, তো তাদের জন্য আমার ভিডিওটা। তো প্রথমেই যে বিশ মার্ক এটা আবার চারটা ভাগে বিভক্ত, অর্থাৎ চারটা অংশে কিন্তু এই বিশ মার্ক। তো প্রথম যে অংশটা সেটা হলো আপনার সকল একাডেমিক সার্টিফিকেট, অর্থাৎ আপনার সকল একাডেমিক সনদপত্র, অর্থাৎ আপনি অ্যাপ্লিকেশন করার সময় যে কোয়ালিফিকেশন, এডুকেশনাল কোয়ালিফিকেশনগুলো উল্লেখ করেছিলেন, তো সেই সনদপত্রগুলো আপনাকে শো করতে হবে। এই সনদপত্র দেখিয়েই কিন্তু আপনি পাঁচ মার্ক অর্জন করবেন, অর্থাৎ এই সকল সনদপত্র আপনার দেখাতে পারলেই পাঁচ মার্ক। তো আর পনেরো মার্ক, এই পনেরো মার্কের মধ্য থেকে পাঁচ মার্ক আপনার ম্যানারিজম বা আপনার বিহেভিয়ারিজম বিহেভিয়ারিজম অর্থাৎ আপনার আচরণ, অর্থাৎ একজন পরীক্ষার্থী বা চাকরি প্রার্থী সে কতটা ভদ্র মার্জিত এবং তার আচরণ কতটা নম্রতা পরিলক্ষিত হয় এবং সে কতটা ধৈর্যশীল, এগুলোই কিন্তু আপনার আচরণ। তো একজন মানুষ তার স্বভাব যাই থাকুক না কেন, ভাইভা বোর্ড এমন একটা জায়গা, সেখানে কিন্তু আপনি হাজার প্রস্তুতি নিয়ে গেলেও আপনার স্বভাবটা কিন্তু চেঞ্জ করতে পারবেন না। তো অনেকেই কি করে, হয়তো বসে বসে পা নাচিয়ে থাকে, পা দুলাতে থাকে। আবার অনেকে কি করে, হাত দিয়ে নখ কাটে, আবার অনেকেই মাঝে মাঝেই হাত দিয়ে চুল ঠিক করে। তো এই আচরণগুলো কিন্তু আসলে ব্যাড ম্যানারিজমের মধ্যে পড়ে। তো অবশ্যই আপনাকে এই ভাইভা বোর্ড ফেস করার আগেই কিন্তু এই আচরণগুলো যথাসম্ভব আপনার ঠিক করতে হবে। যদিও আপনি পুরোটা ঠিক করতে পারবেন না, কারণ ভাইভা বোর্ড এমন একটা জায়গা, যখন আপনাকে প্রশ্ন করা শুরু করবে তখন আপনার যে স্বভাবগুলো সেগুলো দেখবেন কিভাবে আনকন্ট্রোল হয়ে গেছে আপনি বুঝতেও পারবেন না। তো যাই হোক, এখানে আপনার আচরণে পাঁচ মার্ক, আপনার সার্টিফিকেটে পাঁচ মার্ক এবং পাঁচ মার্ক হলো আপনার শিল্প দক্ষতা বা কারু কলা, অর্থাৎ আপনি কালচার কতটা জানেন, অর্থাৎ আপনার যে গানের দক্ষতা থাকতে পারে, আপনার কোনো কিছুর বাদ্যযন্ত্র বাজানোর দক্ষতা থাকতে পারে, আপনার নাচের দক্ষতা থাকতে পারে, আপনার ছবি আঁকার দক্ষতা থাকতে পারে। অর্থাৎ এখানে কিন্তু টোটালি শিল্পকলার উপর পাঁচ মার্ক। তো এই শিল্পকলার পাঁচ মার্কটা কিন্তু আমরা অনায়াসে পেতে পারি। তো ভাইবা বোর্ডে অবশ্যই আপনাকে এগুলো শুনবে যে আপনি এই একাডেমিক পড়াশোনা ছাড়া আর কোন বিষয়ে অভিজ্ঞ, বা আপনার কালচার, আপনি নাচ পারেন কিনা, গান পারেন কিনা, আপনি বাদ্যযন্ত্র বাজাইতে পারেন কিনা। তো গতবার ভাইবা বোর্ডে যেটা হয়েছে যে হান্ড্রেড পারসেন্ট প্রার্থীদের কাছেই কিন্তু একটা গান শুনতে চাওয়া হয়েছে। তো সেটা দেশের গান হতে পারে, আধুনিক গান হতে পারে, যে কোনো ধরনের গান। তো অবশ্যই আপনারা একটু গান বাজনা যদি পারেন সেটাও প্র্যাকটিস করবেন। তো বাকি যে পাঁচ মার্ক থাকে, এই পাঁচ মার্ক কিন্তু আপনাকে যে প্রশ্ন করা হবে তার উত্তরের উপর, অর্থাৎ আপনাকে যদি দশটা কোশ্চেন করা হয় তার মধ্য থেকে কতটা উত্তর আপনি করতে পারলেন বা আপনি কতটা উত্তর না করতে পারলেও আপনি সেটা ভদ্রতা এবং মার্জিত একটা ভাব নিয়ে উত্তর করতে পারেন, সেটা দেখা হবে। মোট কথা আপনার এই যে বিশ মার্ক, এই বিশ মার্কের মধ্যে পনেরো ষোলো সবাই পাবে এবং সর্বোচ্চ বিশের মধ্যে বিশও কেউ পাইতে পারে, আঠারো উনিশও পাবে। তো এভারেজ আমি বলতে পারি যে বিশের মধ্যে পনেরো মার্ক আপনি কনফার্ম পাবেন। তো আপনার এই ভাইবা পরীক্ষার মার্ক এবং আপনার রিটেন পরীক্ষার মার্ক, এই দুটো মার্ক মিলিয়েই কিন্তু আপনার চাকরিটা হবে। অর্থাৎ এমন হতে পারে ভাইবা বোর্ডে আপনারা দুইজন পরীক্ষার্থী একই মার্ক পেলেন, কিন্তু রিটেনে কেউ একজন বেশি পেল। তো রিটেনে যে বেশি পাবে অবশ্যই চাকরিটা তার হবে। আবার এমন হতে পারে যে আপনারা দুইজন লিখিত ভাইবা দুটোতেই সমান পেলেন, কিন্তু একজনের পোষ্য কোটা আছে বা সায়েন্স কোটা আছে, সে চাকরিটা পাবে।
তো যাই হোক, ভাইবা যারা দিবেন আমি মনে করি হান্ড্রেড পারসেন্ট চাকরি পাওয়ার যোগ্যতা তাদের আছে এবং সম্ভাবনাও হান্ড্রেড পারসেন্ট তাদের চাকরিটা পাওয়ার। তো অবশ্যই আপনাদের একটু কৌশলী হতে হবে এবং এই কয়েকদিন আপনাকে ভাইবার জন্য একটু প্রিপারেশন নিতে হবে এবং আমি ধারাবাহিকভাবে কয়েকটা ভিডিও আপলোড করব আমার চ্যানেলে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নোটিফিকেশন অন অল করে রাখবেন যাতে আপনি পরবর্তী ভিডিও পেয়ে যান। তো আজকের মতো এই পর্যন্ত। কিছু জানার থাকলে কমেন্ট করবেন, ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। ধন্যবাদ।